ঢুকছি প্রায় বছর খানেক হচ্ছে। এর আগে এখানে ওই চেয়ারম্যান সাহেব ছিল, প্রায় দশ বছর উনি একলাই ছিল। তো ঢুকার পরে এক বছর যখন গেছে, হঠাৎ একদিন দেখি ওই আইনুল কবির, ও তো এখানে কোনো এন্ট্রি বা এখানে বৈধ না, হ্যাঁ, আমার সাথে বাইনাতে আছে, সে ওই খতিয়ান মারফত ঢুকে আমার সমস্ত ফ্ল্যাট বেচা কেনার পর সে ওর ইয়েগুলি পাবে জমি জায়গা। হুম, তো যেহেতু বিএস খতিয়ান ওর নামে নাই, অন্যজনের নাম খারিজ হয়ে গেছে, এটা সে করতে পারে না, তাহলে সে জমির মালিকানা নাই। তো ওটাকে অগ্রাহ্য করে সে আলম সাহেব থেকে চাবি নিছিল, ঢুকে আট দশজন লোক নিয়ে আমাকে জিম্মি করে ওই দিনই Building দখল নেয়, আজকে থেকে প্রায় দুই মাস, মে মাসের পনেরো। ঢুকার পরে আমার পানির লাইন, বিদ্যুৎ লাইন সব কাইটে, মানে আমাকে এখান থেকে দখল বাইর করার জন্য সে নানান রকম টর্চার শুরু করছে এই Building। তো এরপরে থানায় গেলাম, হালিশহর থানা, ওখানে তো কোনো সহযোগিতা পেলাম না। এস I Rakib বা ওসি সাহেব ওরা বলতেছে ওখানে সেটেলমেন্ট করবে। এই দেড় মাস শুধু ওরা আছে শুধু বেচা বিক্রি করছে। হুম, আমি একটা অবৈধ ব্যক্তির কাছে নিশ্চয়ই এই খতিয়ান ছাড়া এটা বেচা বিক্রি করতে পারিনি, তাই না? তো আমাকে শারীরিক বলেন, মানসিক বলেন, কোনো দিক দিয়ে আমার এই বৃদ্ধ মাও আছে এখানে, শিশু, সে আজকে দুই মাস পানি বিদ্যুৎ ছাড়া আমরা আছি এখানে। এই যে এখন বাইরে থেকে পানি আসলো, আপনারা দেখলাম এই কিনে কিনে চলতেছে। একটা অমানসিক নির্যাতন করছে সে এখানে, অথচ ওর কোনো এখন এই জমির বৈধতাও নাই, ওর নামে নামজারি পর্যন্ত নাই, অন্যজনের নামে বিএস খতিয়ান হয়ে গেছে।
ফেলাক পর্যন্ত লাগাইতে দিচ্ছে না, একটা ফেলাক পর্যন্ত লাগাইতে দেয় না।
হুম,
আচ্ছা, আমার একটা প্রশ্ন। আপনি আমাকে এটা বলেন যে আপনারা পারিবারিকভাবে অনেক সমস্যার মধ্যে আছেন, হ্যাঁ, সেই সমস্যাটার ক্ষেত্রে আপনাদের পানি এবং বিদ্যুৎ লাইন কাটছে কতদিন আগে এবং কারা কাটছে বা কি মর্মে কাটছে, এটা আমাদেরকে একটু বলেন, একটু জোরে বলবেন।
হ্যাঁ,
এটা আইনুল কবির চৌধুরী কাটছে।
আইনলে
ওর লক্ষ্য ছিল মানে আমাকে এখান থেকে এই উচ্ছেদ করা, মা আমার দখল সত্ত্ব থেকে বাইর করে দেওয়া।
তো কাটা দেখছেন না, দেখ সব কাটা।
হুম, আর যেহেতু ওই ওনার সাথে এই কোম্পানির চেয়ারম্যান আর ডাইরেক্টর মোর্শেদ ছিল, আর ওর চুক্তি যেটা আনরেজিস্টার্ড চুক্তি, এটা এটার কোনো বৈধতা নেই। যেহেতু আমি এমডি, সমস্ত পাওয়ারই তো আমার থেকে নিতে হবে এখানে এন্টার করা। হুম,
এখন আপনার বর্তমান অবস্থা, মানে আপনার পরিবারের আহ, কতদিন পর্যন্ত আপনারা বিদ্যুৎ এবং পানি বিচ্ছিন্ন?
আজকে দুই মাস আমার মানসিক, দুই মাস আমার খাওয়া ঘুম হারাম করে ফেলছে।
দুই মাস, দুই মাস। আর একজন একটু দেখতে পারবেন আমরা কি অবস্থা আছে, একটু দেখিয়েন, রিকোয়েস্ট করতেছি আপনাদের।
আচ্ছা, যেহেতু প্রায় দুই মাস অতিক্রম হয়ে গেছে, হ্যাঁ, ওই ক্ষেত্রে এখনো আইনি ব্যবস্থা কেন নেননি?
অতিক্রম টর্চারিং।
যেহেতু থানা আপনাদেরকে সহযোগিতা করে নাই, ওই ক্ষেত্রে আপনারা আদালতে যাননি কেন?
করে নাই, করে নাই।
এবং এই সংবাদ সম্মেলনটা এত লেট হচ্ছে কেন?
আদালতে আমি মামলা করছি গত এক সপ্তাহ আগে, ফৌজদারি মামলা করার পরে তো ওটা তো সাথে সাথে এই পিবিআইতে যাওয়ার কথা গেছে। গতকালকে আমি পিবিআইতে খোঁজখবর নিতে গেছি, ওরা অস্বীকার করতেছে, বলে ফাইল এখানে পৌঁছে নেই।
সেনাবাহিনীর সাথে কথা হয়েছে, অনেকবার আসে নাই। আজকে তিন।
চারবার কথা হয়েছে পারিবারিক আপনারা
সে বলতেছে আমি ওই দিনই পাঠিয়ে দিচ্ছি। তাহলে আমার জানার নিশ্চয় বাকি রইল না সে ওখানেও কিছু করছে। মোটামুটি আমি প্রশাসনের কাছে কোনো হেল্প পাইনি, আমি খুব নিরুপায় অসহায় ছিলাম।
এখন আমাদের এই গণমাধ্যমের মাধ্যমে আপনি কি প্রতিকার চাচ্ছেন?
কি প্রতিকার?
আমি আমার আইনি অধিকারটা চাচ্ছি, যেখানে আমি লিগেলি
ন্যায় বিচার, ন্যায় ন্যায়
একটু থামাতেও প্রশাসনের সহ দৃষ্টি আকর্ষণ।
কোম্পানিতে একজন স্টাফও ছিল না, আমি বিনা বেতনে এই ম্যানেজমেন্ট সামলাইছি এবং কোনো স্টাফ ছাড়া সব একাই মেনটেন করছি।
আটতলা পর্যন্ত তুলছে।
আমার ত্যাগ, শ্রম, ঘাম এই Building আছে। হুম, এভাবে আমার পার্টনাররা আমাকে না জানে রেজুলেশন এই জয়েন্ট স্টকের নিয়ম ভঙ্গ করে একটা বেআইনি কাজ তো করলো, করার পরে এর যে ঢুকে দিল, ও আমাকে মানসিক ও একটা এই পলিটিক্যাল সাপোর্ট ছিল, থানারও দোষ ছিল না, কারণ এই জায়গাটা ছিল আনোয়ারা বেগম, আনোয়ারা বেগমের ছেলে হলো আপনার পলাশ, সে ঢাকা এই যুব দলের কেন্দ্রীয় নেতা।
টর্চারিং।
পলিটিক্যালি ওটার প্রভাবটা আমি পারিনি ওর সাথে ফেস করতে, কিন্তু আমি তো রাজনীতি করিনি, পলিটিক্যাল প্রভাবও আমাকে খাটাইছে সব ক্ষেত্রে।
এখন প্রশাসনের কীভাবে দৃষ্টি আকর্ষণ করবেন এটা একটু বলেন।
তারপরে এখানে আপনার এই দক্ষিণ জেলার এই যুব দলের সভাপতি ছিল।
প্রিন্স ভাই, প্রিন্স ভাই, আপনি প্রশাসনের প্রতি এবং গণমাধ্যমের প্রতি কি দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছেন পরিবারের পক্ষ থেকে?
আমার আমি আমার আইনি অধিকার যেটা
তো
আইনি
আমার, হ্যাঁ ওটাই চাচ্ছি,
প্রশাসনকে একটু মেনশন করে বলেন।
বাঁচতে চাচ্ছি আমরা, বাঁচতে
হ্যাঁ,
প্রশাসনেরটা একটু
চাচ্ছি।
কারণ গত দুই মাস আমি কারো কাছে কোনো হেল্প পাইনি।
মেনশন করে বলুন যে প্রশাসনের কাছে আপনি কি
শেষ পর্যন্ত আমাকে এখানে দ্বারস্থ হলো মিডিয়ার কাছে।
সেনাবাহিনীর সাথে আজকে তিনবার কথা হয়েছে।
আপনি প্রশাসনেরটা একটু মেনশন করে বলেন, তারপর আপনাদের মানে
আমাদের ফ্রিজে
আমাদেরগুলো শুনতে হবে।
প্রশাসনের সহযোগিতা কামনা করছি এভাবে বলে একটু।
একটু বলেন।
অবশ্যই আমি দেশের নাগরিক হিসেবে তো প্রশাসন অবশ্যই হেল্প আমি কামনা করছি বা করবো, করতে থাকবো, কিন্তু ওটা আমি পাইনি টোটালি। হুম, এটা বিরুদ্ধে পেয়েছি, মানে আমার বিরুদ্ধে গেছে, ওরা আমাকে ধমকেছে।
আনিল কবির আমার ফ্যামিলি থেকে বের হয়ে
হুম, যেখানে আমার রেজিস্টার্ড দলিল ছিল সেখানে
আপনি ওনার কি হন?
আমার
তারপরেও আমাকে ধমকানো হয়েছে। এখানে সব কিছু লিগেল আমার কাছে, যে রেজিস্টার্ড দলিল।
আচ্ছা, যে ঠিক আছে, এখানে যে ওই শারীরিক নির্যাতনের কথা বলছেন, এখানে নারীদেরকে কোনো হেনস্থা করা হয়েছে কিনা এ বিষয়টা একটু আপনার
হ্যাঁ, এই যে গতকালও সে, হ্যাঁ
হ্যাঁ না, ওই ওদের ছেলে ছেলেদের
আপনার একটু একটু আপনার একটু ক্লিয়ার করেন,
কাজের ছেলেরা ধাক্কা ধাক্কি ধাক্কা
ছেলেরা যে এখানে পানি, আমরা যদি ওদের থেকে পানি খুঁজতাম পানি দেয় না। ওদিনকে রাতে মানে ছেলেদেরকে অনেক এ করছে যে ওদিনকে ওরা দৌড়াদৌড়ি করছে যে হাতে পুরা হাত টাত মানে
হাতটা দেখেন না কিছু দেখেন, দেখেন আমাদের অবস্থা দেখেন, আমরা উপরে একটু একজন উঠতে হবে,
পানি চাইতে গেলে বটি নিয়ে
ছেলেরা খামচা খামচি পর্যন্ত মারছে।
আপনাদের কথাগুলি স্পষ্ট না, আপনাকে একটু
মারতে আসছে আমাকে।
একটু ক্লিয়ার করে একজন গুছিয়ে
স্পষ্ট
মানে
বলেন।
সবাইদেরকে কোবাই
ছেলেগুলা
আন্টি আন্টি
ধমকি
যখন পানির জন্য
আপনি না, দাঁড়ান দাঁড়ান আন্টি একটু, আপু একটু গুছিয়ে
আপনি কোনো কথা বলিয়েন না আন্টি।
পারতেছি না স্যার।
বলেন। আন্টি একটু, হ্যাঁ
ক্লিয়ার, আমরা ক্লিয়ার নিতে।
না, আপনি চুপ থাকেন।
একটু গুছিয়ে বলেন।
ওদিনকে রাতে আমার ছেলে ও আনিল কবির এখানে আসছে যে আসার পর থেকে নাকি আমার হাজবেন্ড, এটা আমার হাজবেন্ডের নিজের ফ্ল্যাট, তাহলে ও যখন ইচ্ছা তখন আসতে পারে, রাতে বারোটা বাজেও আসতে পারে, ওর কাজ আছে যেহেতু। এগারোটা বাজে আসছে যে এগারোটা বাজেও নাই, ও গেট খুলতেছে না, এখানে আসে গেট খুলতেছে না।
সাড়ে দশটা
এর আগে আমরা সারাদিন আমাদের তো বিদ্যুৎ লাইনটা কেটে দিছে, আমরা একটা মোবাইল চার্জ দিতে পারি না, কারোর সাথে যোগাযোগ করতে পারি না, একটা
মানে সে নাকি কর্তৃপক্ষ ওখানে স্ট্যান্ডার্ড।
দিতে দেবে না,
চার্জার লাইট দিতে পারি না, দিতে আসলে ওদের আমাদেরকে অনেক ইয়ে করে।
ধমকি দেয়,
তা ও যখন আসছে ও গেট খুলতেছে না, গেট খুলতেছে না, তখন ওদিনকে আমার মানে রাগ হয়ে গেছে, ওদের খাতা ছিল এখানে, খাতাটা ছিঁড়ে ফেলে দিছি, সবার সামনে ছিঁড়ে ফেলে দিছি। ফেলে দেওয়ার পর ছেলেরা এখন আমাদেরকে টানাটানি দিয়ে পুরো দেখেন আমার হাতটা পুরো এদিকে খাতা হয়ে গেছে, পুরো
চারিদিকে মাথা টাথা লেগেছে,
ও অনেক লোক রাখছে এখানে বিল করার জন্য।
ইয়ে হয়ে গেছে। এখানে চার পাঁচজন ওই ওই ঘরটা ওগুলো দখল করছে, যে আমাদের জিনিসপাতি বাইরে ভাঙে টেঙে সব ফেলে দিছে।
সব ফেলে দিয়েছে পানিতে রাস্তায়।
আমাদের এক ডিপ ফ্রিজ ভর্তি মানে জিনিস ছিল, সব পচে ফেলে দিছে।
এক লাখ লাখ টাকার উপরে মা জিনিসপাতি
কালকে আমাকে মারার জন্য এক পিক আপ মানুষ আনছে, সে এখানে আর এক পিক আপ বাইরে দাঁড় করেছে বিভিন্ন জায়গায়।
এখন আমাদের জানের কোনো নিরাপত্তা নাই, মানে আমাদের আমার আমার ছেলে যদি বের হয়, আমার ছেলেকে ওরা কিডন্যাপ করেও নিতে পারে, আমার হাজব্যান্ডকেও মেরে ফেলতে পারে।
যখন তারা আসে তখন কি আপনার ট্রিপল নাইনে কল দেন না?
ট্রিপল নাইনে ফার্স্ট একবার কল দিছিলাম,
একবার না, একবার ট্রিপল নাইনে তিনবার
গাইন দিছিল অনেকবার।
কল দিলে ওরা কিছু বলে না, বলে আপনারা ইয়ে করেন করে চলে যায়, ওরা কিছু
আচ্ছা, এটা আমি একটু বলেন।
চলে যায়। তিন চারবার আসছে, ওরা কিছু করে না।
বলে না। ওদিন তো
এখন কি এখন কি ধরনের বিচার চাচ্ছেন এটা বলেন।
আইনুল স্বাভাবিক বাস্তব
এখন বিচার চাচ্ছি যে আমরা সুন্দরভাবে আমাদের, আমরা যেহেতু আমরা ও যেটা আমরা তো অভাব চা ইয়ে কিছু চাচ্ছি না, আমাদের
স্বাভাবিক।
ওর তো কোনো বৈধতা নেই এখন,
যেটা অধিকার সেটা নিয়ে আমরা, আর ওর তো কোনো অধিকার না, ও তো মালিকানাই নাই।
বিএসসি নাই ওনার নামে, ওনার তো
আমাদের কেন
কালকে এবং কালকে আমরা
জায়গায় নেই,
নির্যাতন করবে?
ওদিনকে ছেলেগুলো বের হয় আমাদের নিজেদের তালাটা মারছি। আইনুল কবিরের একটা মানে ইয়ে খারাপ যে উনি এসে সুন্দর করে কথা বলে, বেড়ার পিছনে একটা লাঠি, এত বড় একটা রেস, আমার ছেলেকে মানে
রেস্ট নিয়ে নিয়ে হাঁটে,
রড নিয়ে হাঁটে সবসময়।
রেস্ট নিয়ে নিয়ে মারে,
মারছে, ধাক্কা মারছে আমার ছেলেকে, মেরে চাবি কেড়ে নিয়ে বলছে এখন কে আসবি আর কাকে ফোন দিবে দে।
তালা ভেঙে ফেলছে।
একটা ছোট্ট প্রশ্ন, আমরা যখন গণমাধ্যম কর্মীরা এখানে আসছি একটা তথ্যের জন্য বা আজকে আপনাদের সাংবাদিক সম্মেলনটা যখন আমরা কাভারেজে আসছি, তখন জানতে পারছি প্রথমে আমরা গেটে আসলাম, গেটটা খোলা হচ্ছে না মিস্টার প্রিন্সকে দেখার পর।
হ্যাঁ
যদি আমরা যতটুকু জানি মিস্টার প্রিন্স এটার ওনার, তো সেক্ষেত্রে গেটটা খোলা হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
পরবর্তীতে আমরা যখন বলেছি সেটা খুলেছে।
এবং ও চিল্লাই চিল্লাই বলতেছে।
মানে এটা কেন? মানে আপনারা কি এখানে জিম্মি?
জিম্মি,
এটা যদি একটু আমাদেরকে পরিষ্কার করেন।
হ্যাঁ, আমাকে আজকে জিম্মি করে রাখছে, আমরা কালকে থেকে
জিম্মি তো জিম্মির আর কিছু নাই।
এটা একটা মিনি জেলখানা
দরজা খুলতে পারতেছি না।
জিম্মি জিয়ালখানা আয়নার ঘর
ওর জন্য।
আপনি গতকাল রাত কোথায় ছিলেন?
থেকে কথা বল,
মানে আপনি কি আপনারা কি বাসায় কেউ?
ও বাসায় আসতে পারে না, কারণ ও বাসায় আসলে ওকে হয়তো বা অ্যাটাকও করতে পারে, এই জন্য ও বাসায় আসতে পারে
আয়নার ঘরে এখান থেকে ভালো আছে বলতেছি না।
আপনি একটু আন্টি একজন বলেন, আমরা ক্লিয়ার নিতে,
নাই কালকে। ও বাসায় আসতে পারে নাই কালকে। ও বাসায় আসলে ওকে অ্যাটাক করবে, এই জন্য বলছি তুমি কালকে বাসায় আসো না।
বাইরে দুই চার মানুষ ছিল
মানে আমরা কালকে আমরা একটা জিম্মি ভাবে ছিলাম।
মানে আপনারা নিরাপত্তাহীনতা ভুগছেন বলে মনে করেন?
আইনুল কবির আমাদের একটা ছোট্ট ভিডিও আছে, আমি দেখাতে পারি, মোবাইল ভিডিও। ও ও দরজার সামনে আধা ঘন্টা দরজা বাড়তেছে। যেহেতু আমার হাজবেন্ড বাসায় নাই, আমি আমার শাশুড়ি আমার ছেলেকে নিয়ে আসি, আমি তো দরজা খুলতে পারবো না, কেন ও আসবে আমার বাসায়?
গেট খোলা না,
ঠিক আছে। আর ও প্রথমবার প্রথমবার যেহেতু আমাকে ধাক্কা মেরে আমার ছেলেকে মারছে, দ্বিতীয়বার তো আমি দরজা খুলতে পারবো না।
আমার পাশের ঘরের সে আলমারি, তোমার ওগুলি বলো না যে ছেড়ে ছেড়ে ফেলে দিছে এগুলো।
ঠিক আছে, আপনার সর্বশেষ এটা বলেন যে আপনার নিরাপত্তাহীনতা আছে কিনা এটা একটু বলেন।
নিরাপত্তা চাচ্ছি, নিরাপত্তা আমরা বাঁচতে পারছি না,
নিরাপত্তা অসম্ভব নিরাপত্তা না, আমাদেরকে যে মুহূর্তে ও আমাদেরকে কিডন্যাপও করতে পারে, আমাদেরকে মেরেও ফেলতে পারে,
মেরে ফেলবে।
দুই মাস আমার ঘরের মানুষ ঘুমাইতে পারেনি।
ওটা করবে, এটা স্বাভাবিক। এবং আমার ও অনেক কিছু করতে পারে, কারণ ও মা বোন বলতেছে, ওটা একটু সত্যিকারের মা হতেও পারে না হতে পারে, এটা আমার
দুই মাস আমাদের দেখেন অবস্থা, কে আছে উপরে উঠে
আমাকে একটু
জানা বিষয় না।
রাখছে।
বলতে দাও।
চারতলা।
আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি বলতেছি এখানে, ও যখনই এই এই জায়গাটা আমাকে রেজিস্ট্রি দিচ্ছে, তার আগেই এটার আপনার ওই বিল্ডিংয়ের প্ল্যান সে পাস করেছিল, হুম, পানি বিদ্যুৎ সব রেডি ছিল। এই খালি জায়গাটা আমার কাছে সে এই পুরো প্রজেক্টও সেল করছে বিশ লাখ টাকা, পঁচিশ লাখ বায়না আর বিশ লাখ ক্যাশ নিয়েছে সে, এই চেকের মাধ্যমে ব্যাংকের নিচে। তো এই রেজিস্ট্রিটা দিছে, পরে আমি সাততলা পর্যন্ত তুলে যখন বিক্রি করতে গেছি প্রায় দুই থেকে আড়াই মাসের পরে, তো কাস্টমার দিলাম, ও যখন চেক করলো দেখতেছি খতিয়ানটা ভুয়া। That means ও কোর্টকে আমাকে একসাথে ফাঁকি দিয়ে, বিদ্যুৎ বিভাগকে, তারপরে ওয়াসাকে, তারপরে আপনার এই সিডিএ সিডিএকে, সরকারি বিভিন্ন সংস্থাকে ফাঁকি দেওয়ার পর লাস্টে আমাকে আর কোর্টকে ফাঁকি দিয়েছে। জাস্ট ওর খতিয়ানটা মানে ডুপ্লিকেট।
আচ্ছা, একটু একটু আমাকে এক লাইনে একটা প্রশ্নের উত্তর দেন। আমরা যতটুকু জানি যে আপনাদের খতিয়ানটা ডুপ্লিকেট করে আপনার সাথে বিশাল আকারের প্রতারণা করা হয়েছে।
জি জি, প্রতারণা করছে।
এবং কারেন্ট বিদ্যুৎ ওর নামে রাখছে।
সেক্ষেত্রে একটু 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 সেক্ষেত্রে সময়ের ক্ষেত্রে আপনার বর্তমান অবস্থান আজকে এখানে, হ্যাঁ, একটা ঘটনা ঘটার পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের সাংবাদিক সম্মেলন আয়োজন করা।
হুম,
আচ্ছা, সেক্ষেত্রে আপনি কি মনে করেন যে অপোজিশন যে আপনার সাথে ক্রিমিনালি করছে, সে গ্যাস, বিদ্যুৎ, হ্যাঁ, পানি, জাতীয় গৃহায়ন, এই যে আপনাদের সিডিআর অনুমোদন, সমস্ত কিছুর সাথে কি একটা প্রতারণা করছে না?
জি জি,
বা আপনি বা তারা
অবশ্যই। এই যে বললাম না, প্রথমে সরকারি সংস্থাকে সে ঠকাইছে, তারপরে লাস্টে
প্রতারণাটা কে করছে, মানে এটা
এটা আইনুল
আমাকে ঠকাইছে।
একটু ক্লিয়ার করেন,
এটা একটু পরিষ্কার করে বলেন।
নাহলে সিডিএ প্ল্যান কেন পাইলো কিভাবে?
এটা একটু পরিষ্কার করে বলেন,
প্রতারণাটা কে করছে?
তারপরে
প্রতারণাটা কে করছে?
নামটা মেনশন করে একটু
কারণ জাতীয় গৃহায়ন আছে এখানে,
নাম বলো, নাম বলো,
হুম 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 সব সব
গণপূর্ত মন্ত্রণালয় আছে, সিডিএ আছে, হ্যাঁ, এখানে আপনার সামাজিক অবস্থান আছে।
আপনি ইয়েস নো না, আপনি ক্লিয়ার করে নামটা মেনশন করে,
এটা একটু ক্লিয়ার করে আমাদেরকে নামটা মেনশন করে বলেন।
সব ওর কোম্পানি, ওর নামে প্ল্যানিং, বিদ্যুৎ বলেন, পানি বলেন, সব
আইনুল কবির,
ওর নামটা একটু মেনশন করতে বলেন,
কিছু। আইনুল
আইনুল কবির।
নামটা।
কবির চৌধুরী,
এটা একটু ক্লিয়ার করে গুছিয়ে
জোনারা কই
সুন্দর করে বলেন না জিনিসটা, একটু ভালোভাবে
বলেন।
আইনুল কবির চৌধুরী।
বলেন।
আপনি এটা একটু গুছিয়ে বলেন, আমরা এটা রেকর্ড নিই।
মানে এটা ভালো করে আপনি একটু ইয়া করে বলেন না।
বুঝাই বলো, বুঝাই বলো।
মানে Building এর আপনার যত রকমের পারমিশন আছে এখানে, ওই আপনার কমার্শিয়াল মিটার আছে, পানির লাইন আছে, ও আছে, তারপরে আপনার ওই সিডিএর প্ল্যান আছে, ও সব কিছু ওগুলি নিয়ে পরেই আমাকে বুঝিয়ে দিচ্ছে। That means ও আগে বিভিন্ন সরকারি সংস্থাকে এই এই জাল খতিয়ান দিয়ে ঠকাইয়া তারপরে এগুলি করছে।
হুম।
ঠিক আছে,
আরেকটু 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 আচ্ছা,
ঠিক আছে।
এক লাইন এক লাইন।
আপনার সম্পর্ক আইনুল কবির চৌধুরী যার বিরুদ্ধে আপনাদের এত অভিযোগ, সে আপনার সম্পর্কে কি হয়?
আচ্ছা
তার সাথে কিভাবে আপনার সম্পর্কটা হয়? কে সে?
আমার সম্পর্কে কিছু হয় না। আমি যখন নতুন এই ডেভেলপ কোম্পানি লাইসেন্সটা বানালাম, তো নতুন হিসেবে আমি তখন কাজ পাচ্ছিলাম না। হুম, তো তখন এই বিভিন্ন খোঁজ নেওয়ার পরও ওর কাছে জিনিসটা মানে রেডি করা ছিল, প্ল্যান প্ল্যান মানে কাজ ধরে নেই সে, সব কিছু ছিল। তো ওই হিসেবে আমি বিশ্বাস করে জিনিসটা নিয়েছিলাম, প্লটও পছন্দ হয়েছিল আমার। তারপরে বায়না করলাম কোর্টে গিয়ে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন। গত তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আইনুল কবিরের বিরুদ্ধে একটি জাতীয় দৈনিকে একটা নিউজ হয়, পত্রিকাটার নাম হচ্ছে দৈনিক দেশ বর্তমান। এখানে শিরোনামে বলা হয়েছে যে পুবাইলে শেখ মুজিবুর রহমানকে অপহরণের চেষ্টায় থানা মামলা গ্রেপ্তার দুই, সেখানে আইনুল কবিরকে গ্রেপ্তার দেখানো হয়েছে।
জি জি জি
উনি কি সে আইনুল কবির?
হ্যাঁ
জি জি,
জি জি
হ্যাঁ, এটা কি?
সেটাই সেটাই।
আমি
এটা
মানে আমি এই নিউজটার কথাই বলতেছি,
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
এটা এটা
হ্যাঁ জি জি জি
উনি কি সেই আইনুল কবির?
এটা
এই আইনুল কবির মধ্যমাঠের ভদ্রলোক?
হ্যাঁ,
সে ওখান থেকে জামিন নিয়ে মে মাসে এখানে ঢুকছে আর কি,
আচ্ছা আচ্ছা, মানে ফেব্রুয়ারির পরে মেতে আপনাদের এখানে এসেছে।
এটা ওর ছবি আছে তো,
মেতে এখানে ঢুকছে।
আচ্ছা ঠিক আছে।
এবং ও গায়ের মধ্যে সবসময় কিছু একটা রাখে সবাইকে মারার জন্য।
রড, তারপরে রেস, এই ধরনের।
রেস আছে একটা পকেটে, এটাতেই মারে।
এটা নিয়ে আমার হাজবেন্ডকে মারতে উঠছে, কালকে আমার ছেলেকেও
ছবিটা দিন,
আর এনি টাইম তো হুমকি দেয়, সে পুলিশ
মারছে।
আচ্ছা,
কমিশনারকে মানে না,
ছবিটা,
এটা এটার ব্যাপারে একটু আমি বলি।
হ্যাঁ কাউকে মানে না সে।
ছবিটা, ছবিটা
আচ্ছা বলেন বলেন।
হুম, পুলিশ কমিশনারকে ও নাকি আরো পাওয়ার ওর থেকে।
এটার ব্যাপারে এখানে মূলত হচ্ছে আমি আসলে এটার সাথে ইনভলভ হতাম না।
ছবিটা ছবিটা নিয়ে।